Green Asansol, clean Asansol.
মঙ্গলবার থেকে শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভার 60,000 মেয়েদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন দুপুরে বহুলা স্কুল মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো বস্ত্রদান শিবির। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী, দলের পাণ্ডবেশ্বরের ব্লক সভাপতি কিরীটি মুখোপাধ্যায়, বীর বাহাদুর সিং সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পাণ্ডবেশ্বর বিধানসভার 12টি পঞ্চায়েত এলাকায় মেয়েদের হাতে পুজোর প্রাক্কালে শাড়ি তুলে দেওয়া হবে। এদিন বহুলা পঞ্চায়েতে প্রায় 55 5500 এবং দুর্গাপুর ফরিদপুর ব্লকে গোকলা পঞ্চায়েত এলাকায় 5000 জন মহিলার হাতে দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী কি বলেছেন আমরা শুনে নেব।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বহুলা অঞ্চলের আমাদের সঙ্গে
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত কথা, ধর্ম যার যার, উৎসব সবাকার।
কেউ কাউন্টারে গিয়ে ভিড় করবেন না, আমরা আছি তো। আমরা 10 জন 20 জনকে আমরা শাড়ি এমএলএ।
যাদের শাড়ি।
আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
এসেছেন, এটা বড় জিনিস। আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে হাজারে হাজারে মানুষ এখানে জমায়েত হয়েছে, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। এই যে মায়েরা এখানে হাজার হাজার জমা হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে প্রণাম জানাই, তাদেরকে জোহার জানাই, তাদেরকে সালাম জানাই, তাদেরকে নমস্কার জানাই। আর এই বলে আপনাদের স্তুতি করি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমি বীরবাহাদুরকে বলেছিলাম।